আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel and welcome back to another video. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে welcome করছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। তো আজকে মূলত আমি আমার রাঙামাটির ট্যুরের থেকে হচ্ছে ওদের আদিবাসী মেলা থেকে যে সমস্ত টুকটাক কেনাকাটাগুলো করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে আমার দুই মেয়ে তাদের স্কুলের ফ্রেন্ডদের জন্য আর তার নিজেদের জন্য হচ্ছে কিছু ক্লিপস, তারপরে ব্রেসলেট এগুলো এনেছে। আরও এখানে টুকটাক কিছু হিজাব পিন ছিল, দেন একটা খেলনা ছিল ওদের মেয়ে বাচ্চাদের আর কি টুক যা জিনিস হয়, তো এগুলো ছিল হচ্ছে আমার মেয়েদের জন্য। তো ওরা নিজেরাই পছন্দ করে নিয়েছে এগুলো। আর এখন চলুন আমি টুকটাক কী কেনাকাটা করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে হচ্ছে ফার্স্টে একটা ছোট্ট একটা হ্যান্ড পার্স দেখাচ্ছি। আসলে ওরকম কোনো প্ল্যান তো ছিল না, ওইখানে মেলার মধ্যে ঘুরে যা যা চোখে মোটামুটি ভালো লেগেছে টুকটাক নেয়ার চেষ্টা করেছি। তো এই পার্সটা আমার কাছে হালকার মধ্যে খুবই ভালো লেগেছে, কালারফুল ছিল আর ওদের ওখানে প্রাইসগুলো বেশ রিজনেবল ছিল। তো একটা পার্স নিয়েছি। আর এখানে হচ্ছে আমার এই কেনাকাটার মধ্যে সবচেয়ে ফেভারিট যে জিনিসটা, এটা হচ্ছে একটা বেডশিট। এটার কালার কম্বিনেশনটা এত বেশি সুন্দর, মানে আমার এখন আফসোস হচ্ছে যে আমি এটা আরেকটা কেন আনলাম না। তো এটা হচ্ছে সম্পূর্ণটা এরকম সুতো দিয়ে কাজ করা ছিল, একদম নকশি চাদরগুলো যেরকম হয়, আর সম্পূর্ণ চাদরের চারপাশে হচ্ছে এরকম ট্যাসেল করা ছিল। ব্লু কালারের মধ্যে সাদা সুতার হচ্ছে কাজ করা ছিল। আর কাজের ফিনিশিংটাও এত ভালো, মানে কিছু কিছু যে নকশি চাদরের আছে কাজগুলো খুব মানে শরীরের সাথে লাগে, সবসময় রাফ ইউজ করা যায় না। এই চাদরটা একদমই ওরকম না, খুবই সফট ছিল, মানে এটা একদম রেগুলার ইউজ করা যাবে। তো আমার কাছে তো কালার কম্বিনেশনটা খুবই ভালো লেগেছে। আর এরপরে হচ্ছে এখানে দুইটা থ্রি পিস নিয়েছি। আর থ্রি পিসগুলো আসলে মেইনলি কালার দেখে আসলে খুব ভালো লেগেছে, এই জন্যই হচ্ছে নেয়া। তো এটা হচ্ছে ফার্স্টের যে থ্রি পিসটা ওইটা, আর দুইটাই মোটামুটি কালার প্রায় একই রকম, একটু হালকা পাতলা কিছুটা পার্থক্য আছে। তো দুইটাই আর কি এই জন্য খুব ভালো লাগলো। আর কাপড়গুলো বেশ সফট ছিল। তো দুইটা থ্রি পিস নিয়েছি। আর দেখা গেছে ওখানকার সব দোকানেই একই রকমেরই জিনিস, ওই ঘুরে ফিরে হয়তো বা কিছু পঞ্চাশ একশো টাকা এরকম কম বেশি ডিফারেন্স থাকে। আর লাস্টলি হচ্ছে এই ব্যাগটা নিয়েছিলাম, এটাও হচ্ছে ওদের ওখানকার আদিবাসীদের নিজস্ব ওদের হাতে বোনা, মানে ব্যাগটা ভীষণ সুন্দর, কালার কম্বিনেশন সুন্দর আর অনেক বড়। মানে আমার টুকটাক যা শপিং করেছি ওখান থেকে নিয়ে এসেছি সব কিছু এই ব্যাগের মধ্যে করে নিয়ে এসেছি। তো একদিনের দুই দিনের ট্যুরের জন্য হালকা পাতলা জিনিস নেওয়ার জন্য ব্যাগটা বেশ কাজে লাগবে। তো এরপরে এটা হচ্ছে তার পরের দিন আমার একটা পার্সেল আসে, তো সেটা রিসিভ করতে হচ্ছে আমি যাই। তো ফার্স্টে আমি ওখানে হচ্ছে বাসার নিচে থেকে ডেলিভারি ম্যানের সামনেই মোটামুটি সব পার্সেলগুলো আগে চেক করে নিই যে যদি কোনো প্রবলেম থাকে বা রিটার্ন করার দরকার থাকে, তো নিচে থেকে এর জন্য চেক করে তারপরে হচ্ছে আমি নিয়ে আসি। তো চলুন আপনাদের সাথে এখন শেয়ার করি যে আমি কি আনলাম। আমার যেহেতু ঘর সাজাতে ভীষণ ভালো লাগে, তো আমি হচ্ছে ঘর সাজানোর কিছু জিনিস অর্ডার করেছিলাম। তো এখানে ছিল হচ্ছে কিছু শো পিস, আর এই শো পিসগুলো তো এখন বেশ ট্রেন্ডিংয়ে আছে, এই যে ক্লে দিয়ে করা। তো এগুলোর অনেক কালার ভ্যারিয়েশন ছিল, বাট আমি হচ্ছে এই হোয়াইট কালারটাই নিয়েছি। আমার কাছে হোয়াইট কালারটাই ভীষণ ভালো লেগেছে। তো এই তো হচ্ছে দ্বিতীয় আরেকটা পিস। তো এখানে হচ্ছে তিনটা পিসের একটা সেট ছিল, একটা ফ্লাওয়ার ভেস ছিল, একটা জুয়েলারি বক্স, আর হচ্ছে ওভাল শেপের একটা ট্রে ছিল। তো আমার কাছে তিনটা জিনিসই খুবই ভালো লেগেছে, আর জিনিসগুলো কিন্তু বেশ ভারীও ছিল, আর ওদের প্যাকেজিংটাও খুব ভালো ছিল। তো এই তো হচ্ছে আমার কেনাকাটা আর এই ঘর সাজানোর জিনিস। সম্পূর্ণ ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।